শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ডিম কষা যতন।
আজ বানানো হবে ডিম কষা। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর লঙ্কা সব কিছুকে একসাথে পেস্ট বানিয়ে নেব। সব কিছুকে একসাথে পিষে নিয়েছি মিক্সিতে। সেদ্ধ ডিমগুলোকে আমি পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নিচ্ছি। ডাইস করে রাখা আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। ডিম আর আলু ভেজে রাখা তেলটার মধ্যেই আমি মিক্সিতে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন অ্যাড করে নিলাম। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতন ঝোল অ্যাড করে নিচ্ছি। উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি। পরিমাণ মতন শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি নামানোর আগে ফ্রেশ কাটা ধনেপাতা দিয়ে দিচ্ছি।
ডিমগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই গায়ে একটু এজে দেবেন।
ঝটপট ডিম কষা খেতে ইচ্ছে হলে এইরকমভাবে ডিম কষা বানিয়ে দেখবেন, কথা দিলাম সবার খুব ভালো লাগবে। গরম রুটির সাথে সার্ভ করলাম ডিম কষা। আপনারা গরম রুটি, ভাত সবের সাথেই ট্রাই করতে পারেন। ঝটপট ডিম কষা বানিয়ে ফেলুন তাহলে, দেরি কিসের?